দেড়শো লিটার নয় হাজার টাকা, মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা, বারো হাজার টাকা।
নয়
এটা রাখবো সাত হাজার টাকা, এটা রাখবো আট হাজার টাকা। এটা ইউজ করা ফ্রিজ আরো পাঁচ হাজার টাকা কম, পঁচিশ হাজার টাকা, আরো পাঁচ হাজার টাকা কমাই দিলাম, বিশ হাজার টাকা ডবল ডোর ওয়াটার ডিসপেন্সার সহ আছে, পনেরো হাজার টাকা, আরো এক হাজার টাকা কমাই দিলাম, চোদ্দ হাজার টাকা দিয়ে দিব।
পঁচিশ হাজার টাকা, বিশ হাজার টাকা অনলি। ও রে টাকা কি বলেন ভাই, চোদ্দ হাজার টাকা। ও রে বিশাল,
এক দরজার মধ্যে ডিপ, পুরোটাই ডিপ, একদম লেটেস্ট মডেল। হ্যান্ডেলটা অনেক সুন্দর দেখা দেন, মোবাইলে যা যা করবেন এটাতে করতে পারবেন, ভিডিও কলে কথা বলতে পারবেন, ক্যামেরাও আছে, এখানে টাচ আছে, এখানে ওয়াটার ডিসপেন্সার আছে।
ক্যামেরাও আছে। টাকা
চল্লিশ হাজার টাকা, এটা রাখবো মাত্র চোদ্দ হাজার টাকা। Android smart four K voice control, এটা রাখবো তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা
স্মার্ট টিভি, এটা তেতাল্লিশ ইঞ্চি, এটা রাখবো মাত্র বাইশ হাজার টাকা। কাস্টমার অনেক সময় ভুল বোঝা, আমাদের কাছে আপনার নতুন ফ্রিজ আছে, ওইগুলোতে কোম্পানির থেকে গ্যারান্টি ওয়ারেন্টি পাবে সারা বাংলাদেশ থেকে। আর যেগুলো অকশনের ফ্রিজ ওইগুলো আমরা আমাদের থেকে গ্যারান্টি ওয়ারেন্টি দিতে হবে।
আপনারা দিবেন ওগুলো।
হ্যাঁ, আর যেগুলো পুরাতন ওগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই। অনেকে বলে যে আমরা কল রিসিভ করি না, আমাদের অনেক একসাথে অনেকগুলো ফোন আছে, যারা হয়তো ফোন রিসিভ করতে পারছেন তারা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে ভয়েস ভয়েস দিয়ে রাখবে, আমরা ওখান থেকে রিপ্লাই করে দিব।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আবার হাজির হয়েছি সম্পূর্ণ নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে ফ্রিজের দাম সম্পর্কে। এই ভিডিওটিতে আপনারা অনেক uncommon uncommon fridge, oven, A C এবং টিভি দেখতে পারবেন। আর যারা পাইকারি নিতে চান তাদের জন্য আরো ডিসকাউন্ট থাকবে। সো আজকে আমরা যে দোকানটিতে এসেছি দোকানের নাম হচ্ছে অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স। এই দোকানটির Location হচ্ছে চট্টগ্রাম পুরাতন চাঁদগাঁও আরকান রোড, শরফুদ্দৌলা পেট্রোল পাম্পের ডান পাশে। সো ভিডিওটি শুরু করার পূর্বে একটি রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, যারা এই চ্যানেলের মধ্যে নতুন দর্শক রয়েছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও আপডেট সবার আগে আপনারা পেয়ে যান। এবং যারা ফেসবুক পেজে ফলো দেননি তারা প্লিজ ফলো দিয়ে রাখবেন এন্ড লাইক তো মাস্ট। সো আর কথা না বাড়াই সরাসরি ভিডিওটি শুরু করি।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে অনেকদিন পর আবার আসলাম বাজারের, পুরো বাজারের মানে উদ্যোগতির কারণে আমরা প্রাইস কমাই, আজকে অনেক ডিসকাউন্ট দিয়ে বিক্রি করব। একদম ইনটেক মালের মধ্যে আপনার বত্রিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
আজকে আজকে তাহলে কাস্টমারদের জন্য একদম বেস্ট অফার দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি সহ নতুন মালের মধ্যে বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। এটা দেখেন ভিশনের একদম ইনটেক মাল, কোম্পানির দশ বছর গ্যারান্টি সহ আছে, গ্যারান্টি সহ এগুলোতে বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
দশ বছর গ্যারান্টি,
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ লিটার গ্লাস ডোর, এটা শুধু এটা একটা ট্যাপ আছে আর পুরোটা মাল ইনটেক। এটা মার্কেট প্রাইস হচ্ছে আপনার উনপঞ্চাশ হাজার টাকা, আর আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা,
জি, আরও এক হাজার টাকা কমে রাখবো, একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা।
তারপর দেখেন আরও অনেক সুন্দর একটা কালার ভিশনের, হ্যাঁ এটা হচ্ছে দুশো পঞ্চাশ লিটার, দুশো পঞ্চাশ লিটার কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
ও গ্লাস ডোর,
দেখেন এটা কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি সহ আছে, গ্যারান্টি ওয়ারেন্টি সব পাবেন।
ডাইরেক্ট কোম্পানি থেকে গ্যারান্টিটা পাবেন
এটা এটাও মার্কেট প্রাইস হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, আরও দুই হাজার টাকা কম, ছাব্বিশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
তারপরে এটা মার্কেট প্রাইস হচ্ছে সাতান্ন হাজার টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে আইসক্রিমের ডিপ, ওয়ালটনের, এটা কোম্পানির বারো বছর কোম্পানির ওয়ারেন্টি গ্যারান্টি পাবে।
খুব সুন্দর একটা ফ্রিজ।
আর চাক্কা টাক্কা সব আছে।
ও রে, ভিতরে লাইটিংও আছে।
হ্যাঁ, ভিতর লাইটিংও আছে।
আচ্ছা,
এটা এখানে এলইডি লাইট আছে। এটা মার্কেট প্রাইস হচ্ছে সাতান্ন হাজার টাকা, আর আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
আরও এক হাজার টাকা কমায় রাখলাম, সাঁত্রিশ হাজার টাকা।
ও রে, সাঁত্রিশ হাজার টাকা।
তারপরে আছে একশো পঞ্চাশ লিটার ওয়ান ডি ফাইভ ওয়ালটনের, দেড়শো লিটার, কোম্পানি ওয়ারেন্টি সহ আছে আপনার।
সুন্দর। এটা ওয়ালটন।
হ্যাঁ, এটা এটা মার্কেট প্রাইস হচ্ছে আপনার উনত্রিশ হাজার নশো নব্বই, আর আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে একুশ হাজার টাকা।
আচ্ছা, একুশ হাজার টাকা অনলি।
পাঁচশো টাকা কমে রাখবো, বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো টাকা।
এটাও বিশ হাজার পাঁচশো টাকা। ওয়াশিং মেশিন এটা দেখেন, এটা হচ্ছে চোদ্দো হাজার টাকা, ফ্রন্ট লোডিং।
চোদ্দো হাজার টাকা অনলি।
এগুলো পরিষ্কার করলে ওয়াশ টোয়াশ করে দিলে আরও ফ্রেশ লাগবে।
আচ্ছা, চোদ্দো হাজার টাকা only.
তারপরে এটাও চোদ্দো হাজার টাকা, front Loading washing machine. তারপর বিএমই এসি আছে, পাঁচ বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
অনেক মাল স্টক আছে আমার গোডাউনে, অনেক আছে।
অনেক
এগুলো সারা বাংলাদেশে পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহ আপনার এটা আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ফাইভ ইনস্টলমেন্ট সম্পূর্ণ ফ্রি থাকবে।
আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। সব কিছু। কত টন এগুলো?
আর চিটাগংয়ের বাইরে যারা নেবে তাদের জন্য ইনস্টলেশন চার্জটা ডিসকাউন্ট দিয়ে দিব, মানে ছচল্লিশ হাজার টাকা রাখবো ফিটিং চার্জটা।
আচ্ছা, ছেচল্লিশ হাজার টাকা। কত টন?
হ্যাঁ, এটা হচ্ছে দেড় টনের, পাঁচ বছর গ্যারান্টি সহ।
দেড় টন।
তারপরে ইলেকট্রা ওয়াশিং মেশিন, এটা হচ্ছে চোদ্দো কেজি, এটা রাখবো মাত্র ষোলো হাজার টাকা, আরও এক হাজার টাকা কম, পনেরো হাজার টাকা।
ও রে, চোদ্দো কেজি, ষোলো হাজার টাকা অনলি। পনেরো হাজার টাকা।
তারপর একটা ছোটো ফ্রিজ আছে, ছোটো ফ্রিজ, হ্যাঁ একদম ইনটেক মাল, দশ বছর গ্যারান্টি আছে।
ও রে, একদম ইনটেক না। ও আচ্ছা, এটা কত লিটার?
এটা শুধু এখানে ট্যাপ আছে, হালকা দুই তিনটা ট্যাপ আছে। এটা হচ্ছে পঞ্চাশ লিটার, এটা নয় হাজার টাকা এবং দশ বছর গ্যারান্টি সহ থাকবে।
পঞ্চাশ লিটার। নয় হাজার টাকা অনলি। ডাইরেক্ট লিখিত।
হ্যাঁ, লিখিত গ্যারান্টি থাকবে, কোম্পানি গ্যারান্টি, এটা সারা বাংলাদেশ থেকে পাবে।
আচ্ছা, সুন্দর।
আর এক হাজার টাকা কম রাখবো, আট হাজার টাকা।
আট হাজার টাকা।
ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন, এটা জাহাজের, এটা রাখবো মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা, নয় হাজার টাকা।
এগুলো হচ্ছে অকশন এবং জাহাজের ফ্রিজ, এটা রাখবো মাত্র নয় হাজার টাকা, দেড়শো লিটার।
নয় হাজার টাকা। ও রে,
singer এর এটা রাখবো মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা অনলি।
তারপর মাইওয়ানের অকশনে এটা রাখবো দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
ভিশনে এটা দশ হাজার টাকা সেল করতেছি মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
তারপরে এটা হচ্ছে দশ হাজার টাকা, আরও এক হাজার টাকা কম, নয় হাজার টাকা।
দশ হাজার টাকা। নয় হাজার টাকা।
তারপরে singer এর রংধনু কালার, এটা রাখবো মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
samsung এর আটটি টোয়েন্টি সেভেন, এটা রাখবো মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা অনলি।
এটা রাখবো মাত্র আট হাজার টাকা। এটা অপশনে ফ্রিজ, এটা রাখবো বারো হাজার টাকা।
আট হাজার টাকা। বারো হাজার টাকা।
এটা রাখবো সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
এটা রাখবো আট হাজার টাকা।
আট হাজার টাকা।
এটা হচ্ছে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
samsung এর নন ফ্রস্ট, এটা রাখবো মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা অনলি।
তারপরে আছে ওয়ালটনের এক দরজা, এক দরজার এটা বিশ কেজি, হ্যাঁ ইনটেক ফ্রিজ, এটা হচ্ছে ডিপ আর এই পুরোটা হচ্ছে নর্মাল।
ও রে, ইনটেক ফ্রিজ। আচ্ছা, দশ হাজার টাকা অনলি।
এটা রাখবো মাত্র দশ হাজার টাকা। এটার এটার এটাও রাখবো দশ হাজার টাকা।
Same fridge.
Same fridge, colour ভিন্ন, ভিতরে একই সেম, দশ হাজার টাকা।
ও সুন্দর একটা ফ্রিজ, দশ হাজার টাকা।
এটা রাখবো দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
এটাও সেম, সুন্দর।
ভিশনের মেলা আজকে, ডবল ডোরের মেলা দেখা দেন, এখনও ডেকোরেশন কোনো লাগানো হয় নাই, একদম ইনটেক মাল।
সেই একদম ইনটেক,
এটা কোম্পানির গ্যারান্টি আছে, সারা বাংলাদেশ থেকে দশ বছর গ্যারান্টি পাবে, গ্যারান্টি পাবে।
দশ বছরের গ্যারান্টি।
এটা নন ফ্রস্ট ইনভার্টার এবং কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি বয়সও আছে।
আচ্ছা, ও রে,
এখানে হটলাইন নাম্বার আছে, ফোন দিলে সারা বাংলাদেশ থেকে ওয়ারেন্টি পাবে, ওয়ারেন্টি কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে।
আচ্ছা আচ্ছা,
টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত। দেখেন এখনও রেপিংগুলো খোলা হয় না, ইনটেক।
লাইটিং আছে না?
হ্যাঁ লাইটিং আছে, এখানে এলইডি লাইট জ্বলবে, বিভিন্ন কালার লাইট জ্বলবে।
আচ্ছা,
ওয়াটার ডিসপেন্সার আছে, পানি খেতে পারবে ফ্রিজ না খুলে।
ও রে, সরাসরি পানি খেতে পারবে। আচ্ছা
তারপর এখান থেকে কন্ট্রোল, হ্যাঁ এটা কন্ট্রোল করা যাবে।
আচ্ছা, এটা স্ক্রিন টাচ। আচ্ছা
প্লাস দশ দশ বছর কম্প্রেসার ওয়ারেন্টি আছে। আর ছয়শো গ্যাস ব্যবহার করা, ফাইভ স্টার রেটিং, বিদ্যুৎ বিল সাশ্রয় করবে।
আচ্ছা আচ্ছা
এবং আপনার এটা হচ্ছে দ্রুত ফাস্ট কুলিং।
আচ্ছা,
এটার অনেক আরও ইয়ে আছে, মডেল নাম্বার দিয়ে চার্জ দিন।
মডেলটা বলে দেন, মডেলটা একটু বলে দেন।
হ্যাঁ এটা মডেল নাম্বার হচ্ছে পাঁচশো ছেষট্টি লিটার, এস এস আর পাঁচশো ছেষট্টি লিটার। মার্কেট প্রাইস হচ্ছে নিরানব্বই হাজার নশো টাকা, আর কোম্পানির শোরুম থেকে ডিসকাউন্ট দিয়ে নিলে উনআশি হাজার নশো টাকা।
আচ্ছা আচ্ছা,
আর আমার থেকে নিলে, মানে কোম্পানি থেকে শোরুম থেকে নিলে বিশ হাজার টাকা ডিসকাউন্ট, আর আমার থেকে নিলে পঁয়ত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট।
পঁয়ত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট।
পঁয়ত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পঁয়ষট্টি হাজার টাকা পড়বে।
ও রে,
এবং এটা সারা বাংলাদেশ থেকে গ্যারান্টি ওয়ারেন্টি চ্যালেঞ্জ করে নিতে পারবে, মানে নেওয়ার সময় এখান থেকে চ্যালেঞ্জ করে নিতে পারবে।
আচ্ছা,
কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সারা বাংলাদেশ থেকে পাবে এটা। তারপরে এটা আছে ওয়ালটনের five F three, five star rating, এগুলো সব update model, five star rating, inverter, non frost.
five star. আচ্ছা
এখান থেকে স্ক্রিন টাচ, মানে এখান থেকে কন্ট্রোল করতে পারবে,
আচ্ছা, আপডেট বাড়ছে সব।
আপডেট। তারপর এটা মার্কেট প্রাইস হচ্ছে ছিয়ানব্বই হাজার টাকা।
আচ্ছা
আর আমাদের আমাদের এখানে এই মালটা ডিসকাউন্ট দিব একমাত্র কারণ হচ্ছে এখানে একটু হালকা দাগ টাগ আছে, এই কারণে এই দাগগুলোর কারণে, কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের থেকে নিলে এটা পড়বে পঁয়ষট্টি হাজার টাকা, আরও পাঁচ হাজার টাকা কম, আরও পাঁচ হাজার টাকা কমা দিলাম, পঞ্চান্ন হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা মানে ষাট হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
এটা স্ক্রিন টাচ সহ এটা রাখবো পঞ্চান্ন হাজার টাকা।
ও রে, আচ্ছা,
তারপরে singer এর একদম দেখেন লেটেস্ট মডেল, এখানে টাচ আছে, এখানে ওয়াটার ডিসপেন্সার আছে, পানি খাইতে পারবে।
রে, পানি খেতে পারবে সবাই।
দেখেন ভিতরে একদম ফ্রেশ।
ও রে,
এটা non frost inverter, S S body, metal body.
S S body পুরোটা না? আচ্ছা, সুন্দর একটা ফ্রিজ।
এটা রাখবো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, আরও পাঁচ হাজার টাকা কম, চল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
অন্য জায়গায় কম্পেয়ার করলে আমার এখান থেকে প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা ডিফারেন্স।
আচ্ছা,
তারপর এটা রাখবো তিরিশ হাজার টাকা। এটা অকশন, হ্যাঁ ডাবল ডোর, এটা হচ্ছে অকশনের ফ্রিজ।
তিরিশ হাজার টাকা দিয়ে ডাবল ডোর। আচ্ছা
এটা কোম্পানির কোনো ওয়ারেন্টি থাকবে না, আমাদের থেকে এক বছর সার্ভিস ওয়ারেন্টি পাবে।
আচ্ছা, এটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি না, আপনারা দিবেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এক হ্যাঁ এখান থেকে সব কিছু চেক করে দেবো এবং এক বছর সার্ভিস ওয়ারেন্টি দিব।
আচ্ছা, তিরিশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, এটাও আপনাদের ওয়ারেন্টি গ্যারান্টি।
তিরিশ হাজার টাকা, আরও দুই হাজার টাকা কম, আঠাশ হাজার টাকা। এটাও তিরিশ হাজার টাকা। এটাও এটা হ্যাঁ এটাও আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি, এটা অকশনের ফ্রিজ।
আচ্ছা,
তারপর এটা রাখবো পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা,
তারপরে আছে আপনার এই একটা দেখেন, এটা হচ্ছে five F three, five F three, এটা হচ্ছে আরও লেটেস্ট মডেল, এটা কোম্পানির ওয়ারেন্টি গ্যারান্টি সহ থাকবে।
বিশাল।
হুম পাঁচশো ছষট্টি লিটার।
এটা রাখবো মাত্র ষাট হাজার টাকা। এটা আছে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা ডবল ডোর।
তিরিশ হাজার টাকা অনলি।
আজকে ডবল ডোরের মেলা, মানে ডবল ডোর আমার কাছে চল্লিশ পঞ্চাশ পিস মাল আছে অ্যাভেলেবেল আছে, নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনাদের ওয়ারেন্টি
আমাদের ওয়ারেন্টি এক বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। তারপর এটা হচ্ছে আঠারো হাজার টাকা, আরও তিন হাজার টাকা কমা দিলাম, পনেরো হাজার টাকা, আরও এক হাজার টাকা কমা দিলাম, চোদ্দো হাজার টাকা দিয়ে দিব।
আঠারো হাজার টাকা, পনেরো হাজার টাকা। কি বলেন ভাই, চোদ্দ হাজার টাকা। ও রে,
তারপর singer এর নন ফ্রস্ট, এটা এতদিন আমরা পঁচিশ ছাব্বিশ সেল করছি, এখন বিশ হাজার টাকা দিয়ে দিব।
আচ্ছা বিশ হাজার টাকা অনলি।
সিং বিশ হাজার টাকা singer এর নন ফ্রস্ট।
আচ্ছা
এগুলো ইতালিয়ান ফ্রিজ, আরও আরও দুই হাজার টাকা কমে রাখবো, আঠারো হাজার টাকায়।
সুন্দর, আঠারো হাজার টাকা।
ভিশনের এগুলো হ্যাঁ অনেক কালার, অনেক সুন্দর কালার।
ও রে, খুব সুন্দর একটা ডিজাইন।
এগুলো দশ বছরের রিপ্লেসমেন্ট, কম্প্রেসার রিপ্লেসমেন্ট থাকবে, আর দশ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা
দেখা দেন, এগুলো কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি সহ থাকবে।
অসাধারণ, সুন্দর।
এগুলো এটা মডেল হচ্ছে আপনার, মডেল হচ্ছে তিনশো পাঁচ, এটা মার্কেট প্রাইস হচ্ছে ছেচল্লিশ হাজার টাকা, আর আমাদের প্রাইস হচ্ছে চৌত্রিশ হাজার টাকা, আরও দুই হাজার টাকা কমে রাখলাম, বত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, চৌত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা। এটা ওয়ারেন্টি গ্যারান্টি দশ বছর।
ওয়ারেন্টি গ্যারান্টি দশ বছর, দশ বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর দশ বছর সার্ভিস ওয়ারেন্টি, এবং বাংলাদেশের যে কোনো জেলা থেকে ওয়ারেন্টি গ্যারান্টি পাবে।
ও রে, আচ্ছা
আর যদি না পাই আমরা চ্যালেঞ্জ করে দেবো, আমাদের সম্পূর্ণ খরচ ওইটা চেঞ্জ করে আরেকটা দিয়ে দিব। কোম্পানি থেকে যদি এখান থেকে নেওয়ার সময়ও আপনার কোম্পানিতে ফোন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা,
তারপর আছে একশো আশি লিটার ভিশনের, এটাও দশ বছর কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি সহ আছে।
সেই
এটা মার্কেট প্রাইস হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, আর আমাদের প্রাইস হচ্ছে ডিসকাউন্ট দিয়ে সাতাশ হাজার টাকা, আরও এক হাজার টাকা কম, ছাব্বিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
এগুলো ইনটেক মাল, একদম ইনটেক। দেখেন কালারটা অনেক সুন্দর, একদম ফুলটা লাগতেছে একদম জীবন্ত ফুল।
ও রে, এগুলো তো একদম ইনটেক নতুন, সুন্দর একটা কালার।
এটা হচ্ছে দেড়শো লিটারের, হ্যাঁ ফাইভ স্টার রেটিং আছে।
এটাও ফাইভ স্টার।
এই কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি বই সহ আছে, দেখাই দেন। এটা মার্কেট প্রাইস হচ্ছে আপনার তিরিশ হাজার টাকা, আর আমাদের প্রাইস হচ্ছে তেইশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে, আরও দুই হাজার টাকা কম, একুশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, একুশ হাজার টাকা। ও রে,
তারপর samsung নন ফ্রস্ট, এটা এতদিন আমরা বাইশ তেইশ সেল করছি, এখন রাখবো মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা, বিশাল ফ্রিজ।
samsung নন Frost metal body.
আচ্ছা, এটা আয়না ফ্রিজ।
তারপরে হ্যাঁ আয়না ফ্রিজ, এটা হচ্ছে আপনার ভিশনের, ভিশনের একশো ষাট লিটার, এটা হচ্ছে চৌত্রিশ হাজার টাকা এমআরপি, আর আমাদের প্রাইস হচ্ছে ডিসকাউন্ট দিয়ে আপনার সাতাইশ হাজার টাকা, আরও এক হাজার টাকা কম, ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, সাতাশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
তারপর ওয়ালটনের এটা দেখা দেন, এটা একদম থ্রি এফ ফাইভ, একদম লেটেস্ট মডেল।
আচ্ছা
এটা inverter system, three F five, অনেক বড় ফ্রিজ, মানে walton ফ্রস্টের মধ্যে এটাই সবচেয়ে বড় এবং লেটেস্ট মডেল।
আচ্ছা আচ্ছা,
এখানে ডিসপ্লে সহ থাকবে, আর এখান থেকে লক আনলক করতে পারবে। ওয়ালটনের মডেল হচ্ছে থ্রি এফ ফাইভ, দেখা দেন একদম ইনটেক মাল, একদম ইনটেক মাল।
বিশাল ফ্রিজ, ডাবল ডোরের মতো বড় জায়গা।
হ্যাঁ হ্যাঁ অনেক বড় এটা। এটা ফ্রস্টের মধ্যে, মানে এটা ফ্রস্টের মধ্যে সবচেয়ে বড় ফ্রিজ ওয়ালটনের থ্রি এফ ফাইভ মডেল। এটা মার্কেট প্রাইস হচ্ছে তিপ্পান্ন হাজার টাকা, আর আমাদের ডিসকাউন্ট দিয়ে বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এটা প্রাইস পড়তেছে আপনার উনচল্লিশ হাজার টাকা, আরও এক হাজার টাকা কমা দিলাম, আটত্রিশ হাজার টাকা।
তিপ্পান্ন হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা, ওরে আটত্রিশ হাজার টাকা।
ভাই দেখা দেন, এটা আরও সুন্দর ডিজাইন, এখান থেকে টাচ, হ্যাঁ এগুলো নতুন আসছে, হ্যাঁ টাচ ফ্রিজ তিনশো নয় লিটার, এগুলো বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে এবং কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে।
এটা এগুলো তো ভাই আগে দেখি নাই। টাচ ফ্রিজ। আচ্ছা
এটা মার্কেট প্রাইস হচ্ছে আপনার আটচল্লিশ হাজার টাকা। এটা নন এটা নন ফ্রস্টের, আবার নন ফ্রস্ট, এবং এখান থেকে ডিসপ্লে মোড চেঞ্জ করা যাবে, মানে এখান থেকে টেম্পারেচার কমানো বাড়ানো যাবে।
আচ্ছা
আর মডেল হচ্ছে তিনশো নয় লিটার এনএফ ভিশনের, এটা দশ বছরের গ্যারান্টি সহ।
আচ্ছা আচ্ছা
এটা মার্কেট প্রাইস হচ্ছে আপনার আটচল্লিশ হাজার নয়শো টাকা, আর আমাদের ডিসকাউন্ট প্রাইস হতেছে আপনার ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার নয়শো টাকা, ছত্রিশ হাজার টাকা। সেই ও রে, ডয়ার সিস্টেম, উপরেও ডয়ার, সুন্দর।
দেখেন এটা আরও আরও আনকমন ফ্রিজ, ডয়ার সিস্টেম। হ্যাঁ এটা মার্কেট প্রাইস হচ্ছে আপনার, এটা মডেল হচ্ছে এটা মডেল হচ্ছে আপনার তিনশো সাত দুইশো সাতত্রিশ।
আচ্ছা,
এটা মার্কেট প্রাইস হচ্ছে, এটা তো অনেক ডিসকাউন্ট দেবো, এটা তো পঁয়তাল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেবো, যেহেতু এটা মেটাল বডি কিন্তু ইনটেক, হ্যাঁ মেটাল বডি ইনটেক মাল, হ্যাঁ মেটাল বডি ইনটেক মাল।
পঁয়তাল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা, মেটাল বডি। আচ্ছা আচ্ছা, এটা পুরোটা মেটাল।
এটা মার্কেট প্রাইস হচ্ছে আপনার একচল্লিশ হাজার নয়শো টাকা, আর আমাদের ডিসকাউন্ট দিয়ে পড়বে তিরিশ হাজার টাকা, আরও দুই হাজার টাকা কমাই দিলাম, আঠাশ হাজার টাকা, আরও দুই হাজার টাকা কম, ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, তিরিশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
দেখেন এটা অনেক সুন্দর কালারটা, এটা হচ্ছে দুইশো সতেরো লিটার।
ও রে, আচ্ছা,
এগুলো কাস্টমার যখন অর্ডার করবে মডেল নাম্বার দিয়ে নেটে চার্জ দিবেন, নেটের থেকে চার্জ দিয়ে যা রেট আছে তার থেকে বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে,
মানে যখন যা রেট তার উপর বত্রিশ, যদি কমে কমে রাখি দিবে।
তার উপরে বত্রিশ, হ্যাঁ কমলে কমাই দিব, মনে করেন যেদিনের প্রাইস যেটা ওইখান থেকে কমাই দিব।
ও রে, তাও তো ও রে,
এগুলো অনলাইনে যা প্রাইস আছে তার থেকে বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
বত্রিশ পার্সেন্ট
এগুলো কালারগুলো দেখাই দেন, এগুলো হচ্ছে দুশো আশি লিটার, হ্যাঁ কালারগুলো, এগুলোতে গ্যারান্টি ওয়ারেন্টি এবং আপনার কোম্পানির যে প্রাইস আছে ওইখান থেকে বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিব।
সুন্দর সুন্দর ফ্রিজ। আচ্ছা, আপডেট প্রাইসের উপরে
দেখা দেন এখানে, এখানেও কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার।
সুন্দর সুন্দর।
যারা নিবে তারা স্ক্রিনশট করে এই ছবিটা আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠালে, অনেকে বলে যে আমরা call রিসিভ করি না, আমাদের অনেক একসাথে অনেকগুলো ফোন আছে, যারা হয়তো ফোন রিসিভ করতে পারছে তারা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে ভয়েস ভয়েস দিয়ে রাখবে, আমরা ওখান থেকে রিপ্লাই করে দিব।
আচ্ছা,
মানে যার যেটা কোয়েশ্চেন ওইটা আমরা আমরা কল দিব, আমরা সরাসরি আবার কল দিব।
জানাই দেবেন। আচ্ছা
তারপর এটা মডেল হচ্ছে থ্রি এফ ফাইভ, এটাও মার্কেট প্রাইস হচ্ছে তিপ্পান্ন হাজার নশো টাকা, আর আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আটত্রিশ হাজার টাকা।
থ্রি ডি এইট, হ্যাঁ এটা হচ্ছে আপনার উনপঞ্চাশ হাজার নশো নিরানব্বই টাকা মার্কেট প্রাইস, আর আমরা ডিসকাউন্ট দিয়ে বিক্রি করতেছি এটা সাতত্রিশ হাজার টাকা।
সুন্দর একটা ডিজাইন হবে,
দেখা দেন ভিতরে একদম ইনটেক মাল, কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি সহ আছে, এখানে ডয়ার আছে প্লাস চাবি সব কিছু, গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড টার্ড সব আছে।
সাঁত্রিশ হাজার টাকা। ও সুন্দর, সব আছে।
এখানে হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে ফোন দিলে কোম্পানির সার্ভিস সেন্টার থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি এই নাম্বারে ফোন দিবেন, বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার বাসা দিয়ে ফ্রি সার্ভিস দিয়ে আসবে, কোনো টাকা পয়সা দিতে হবে না, কোম্পানি থেকে অনলাইন ওয়ারেন্টি।
ও রে,
দেখেন এই কালারগুলো আছে, এগুলো আপনার বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেবো, অনেক সুন্দর সুন্দর কালার। আর এগুলোর মধ্যে আবার একই মডেলের মধ্যে মেটাল বডি আছে, যারা মেটাল বডি নেবে যারা মেটাল বডি নেবে তাদের জন্য পঁয়তাল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট। আর গ্লাস, হ্যাঁ, আর গ্লাস বডিগুলোতে বত্রিশ পার্সেন্ট, এগুলো লেটেস্ট মডেল।
পঁয়তাল্লিশ পার্সেন্ট।
আর একটা আনকমন ফ্রিজ আছে, এটা এতদিন কেউ দেখাইতে পারে না, আমরাও দেখাইতে পারি না।
ও রে ভাই, এটা কি?
এটাতে এক দরজার মধ্যে ডিপ, পুরোটাই ডিপ।
এটা এক এক দরজা বিশাল। ও রে,
এটা হচ্ছে থ্রি বি এইট, এটা মডেল হচ্ছে three B eight, three B five five, sorry three B five.
আচ্ছা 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 আচ্ছা।
একটু মডেলটা দেখা দেন, থ্রি বি ফাইভ। এটা লিটার হচ্ছে তিনশো পঁচিশ লিটার আর নেট ভলিউম হচ্ছে দুশো পঞ্চান্ন লিটার। এটা হচ্ছে ইনভার্টার ফ্রিজ, এনার্জি সেভার। এখান থেকে টাচ মানে আপনার কন্ট্রোল করতে পারবে পুরো ফ্রিজটাকে, টেম্পারেচার বাড়ানো কমানো যাবে।
ও রে, এটা কি দশ বক্সের মনে হয়?
দেখা দেন। হ্যাঁ, এটা হচ্ছে একটাতে লইট্টা মাছ, একটাতে ইলিশ মাছ, একটাতে গরুর মাংস, একটাতে খাসির মাংস, মানে মোটামুটি সবগুলোতে রাখতে পারে, পুরোটাই ডিপ।
সেই। আর এটা আবার স্ক্রিন টাচ।
হ্যাঁ, এটা স্ক্রিন টাচ, এটা একদম লেটেস্ট মডেল।
আচ্ছা, সুন্দর।
হ্যান্ডেলটা অনেক সুন্দর, দেখা দেন, অনেক সুন্দর।
আচ্ছা, এটা আবার আপনি অ্যাডজাস্ট করতে পারবেন।
হ্যাঁ, এটা বারো বছর কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
আচ্ছা,
এটা যা প্রাইস আছে তার থেকে বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিও, ডিসকাউন্ট দিয়ে দিও।
বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
তারপর আছে এই কালারগুলো দেখাই দেন, যারা নিবে তাদেরকে আমরা রেট সরাসরি মোবাইলে বলে দেবো। এটা হচ্ছে বেভারেজ কুলার দোকানের জন্য, এগুলা অ্যাভেলেবেল থাকে না এখন, কিন্তু ব্যবসার পরিস্থিতি একটু খারাপ বিধায় অ্যাভেলেবেল আমাদের কাছে অনেক প্রোডাক্ট আছে, এবং যারা নেবে দোকানের জন্য তারা ইউজ করতে পারবে এবং দ্রুত যারা যোগাযোগ তারা এই দামে পাবে।
ও রে, এগুলো না মানুষ তো ভাই। আচ্ছা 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 আচ্ছা, মানে দ্রুত যারা যোগাযোগ করবে তারাই দামে পাবে।
আর আমাদের এখন বাংলাদেশের যে কোনো বাজার ঊর্ধ্বমুখী, আর আমাদের এখন আগের থেকে রেট আরও কমাই দিছি।
আচ্ছা, আরো কমা দিচ্ছে।
হ্যাঁ, আরও কমাই দিছি বলতে যারা নিবে তাদের জন্য মানে আগে এক হাজার টাকা লাভ করলে এখন দুশো টাকা লাভে দিয়ে দিব।
আচ্ছা
যারা নিবে তাদেরকে মানে সম্মান করবো, যতটুকু পারে ততটুকু সম্মান করবো। এগুলো কোম্পানির ওয়ারেন্টি গ্যারান্টি সহ এটা ছাপ্পান্ন হাজার টাকা মার্কেট প্রাইস, আর আমাদের প্রাইস হচ্ছে সাতত্রিশ হাজার টাকা, সাঁত্রিশ হাজার টাকা।
আচ্ছা, সাঁত্রিশ হাজার টাকা।
এখানে নীল লাল সবুজ লাইট জ্বলবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার সিক্স এ নাইন মডেল, হচ্ছে এক লাখ সতেরো হাজার নশো টাকা এমআরপি এবং কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সহ হাতে গ্যারান্টি। শুধু এখানে আপনার হালকা একটু একটু লাল চে হয়ে গেছে, দেখেন এই লালগুলোর কারণে কোম্পানি থেকে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে পঁয়ত্রিশ পার্সেন্ট।
ডিসকাউন্টে দিন।
এটা তো পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট, মানে আপনার এক লাখ টাকার প্রোডাক্ট ডাইরেক্ট পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা কম।
ও রে, আচ্ছা, ও রে,
তার মানে এটা এক লাখ সতেরো হাজার নয়শো টাকা, আর আমাদের ডিসকাউন্ট প্রাইস আসছে আসতেছে পঁচাশি হাজার টাকা। কোম্পানির ওয়ারেন্টি গ্যারান্টি বাংলাদেশের যে কোনো জেলা থেকেই গ্যারান্টি পাবে। এটা এটার শুধু সমস্যাটা এই জায়গায় দেখেন, এই এই জায়গায় একটু হলুদ ভাব আছে, মানে কোম্পানি ম্যানুফ্যাকচার করার সময় এই হলুদ ভাবটার কারণে এটা কোম্পানি থেকে আমাদের কাছে ডিসকাউন্টে দিয়ে দিছে।
আচ্ছা, অপশনে দিন। আচ্ছা, ডিসকাউন্টে দিন
এটা হচ্ছে ডিসকাউন্টের প্রোডাক্ট, মানে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে গ্যারান্টি ওয়ারেন্টির জন্য কোনো সন্দেহ করতে হবে না, জাস্ট শুধু এইটার কারণে। এটা যদি বলে আমরা রং করে দিব, সাদা স্প্রে দিয়ে রং করে দিব, আর এইভাবে নিলেও নিতে পারবে। এটা মার্কেট প্রাইস হচ্ছে এক লাখ সত্তর হাজার নশো, আর আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা,
মানে এই বর্তমান পরিস্থিতিতে আমরা আরও পাঁচ হাজার টাকা কমা দিছি, আশি হাজার টাকা।
আশি হাজার টাকা। ও রে,
আশি হাজার টাকা দিয়ে দিয়েছি। এটাও সেম মডেল সেম কালার। আর এগুলো চাইলে কাস্টমার হলুদ বা দাগ ছাড়াও নিতে পারবে, কারণ আমরা একসাথে কোয়ান্টিটি প্রোডাক্ট আনি, ওইখান থেকে যেটা ভালো লাগে ওইটা নিতে পারবে। এগুলো আবার কোয়ান্টিটি আমার গোডাউনে স্টক আছে, অনেকগুলো মাল স্টক আছে, সেম দাম। তারপরে আছে আপনার সিক্স এ নাইন ইউটিউব ডিসপ্লে সহ টিভি, হ্যাঁ ট্যাব প্লাস টিভি।
ও রে, ফ্রিজের মধ্যে ডাইরেক্ট ট্যাব,
এখানে মোবাইলে যা যা করবেন এটাতে করতে পারবেন, ভিডিও কলে কথা বলতে পারবেন, ক্যামেরাও আছে।
ক্যামেরাও আছে।
এবং আপনার ফ্রিজের সামনে কে আছে মোবাইলের অ্যাপসের মাধ্যমে কে সামনে কে আছে দেখা যাবে।
ও রে, ও রে,
এটা মার্কেট প্রাইস হচ্ছে এক লাখ এক লাখ চুয়ান্ন হাজার নশো টাকা, আর আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে এক লাখ দশ হাজার টাকা।
আচ্ছা, এক লাখ দশ হাজার টাকা,
বর্তমান পরিস্থিতিতে আরও পাঁচ হাজার টাকা কম, এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ হাজার টাকা।
দেখেন এটা কোম্পানির ওয়ারেন্টি গ্যারান্টি সহ আছে, ওয়ারেন্টি গ্যারান্টি বই সহ আছে।
সুন্দর।
এটা হচ্ছে তিরিশ হাজার টাকা ডবল ডোর, মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। ও রে, পঁচিশ হাজার টাকা।
আরও পাঁচ হাজার টাকা কম, পঁচিশ হাজার টাকা। এটাও পঁচিশ হাজার টাকা দিয়ে দিব।
ও রে,
ডবল ডোর samsung, এটা ইউজ করা ফ্রিজ, জাহাজে ইউজ হয়েছে, এটা রাখবো মাত্র তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিরিশ হাজার টাকা অনলি, পঁচিশ হাজার টাকা, বিশ হাজার টাকা অনলি।
আরও পাঁচ হাজার টাকা কম, পঁচিশ হাজার টাকা। আরও পাঁচ হাজার টাকা কমাই দিলাম, বিশ হাজার টাকা ডবল ডোর মেটাল বডি।
ও রে,
এটা মার্কেট প্রাইস এক লাখ সত্তর আশি হাজার টাকার উপরে, ওয়াটার ডিসপেন্সার সহ আছে।
এটাতে কিন্তু আবার ওয়াটার ডিসপেন্সার আছে।
আর এগুলো চাইলে কাস্টমার কালার করে নিতে পারবে।
ও ওয়াও রে,
তারপরে এটাও রাখবো পঁচিশ হাজার টাকা ডবল ডোর।
পঁচিশ হাজার টাকা অনলি।
এগুলো হচ্ছে অকশনের এসি, অকশনের এসির মধ্যে এক টন রাখবো।
আচ্ছা
এই এই মাসের মধ্যে প্রাইস একদম সীমিত করে দিছি।
আচ্ছা ভাই, অপশনেরগুলো থেকে আপনি ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন
হ্যাঁ, আমরা ওয়ারেন্টি গ্যারান্টি দিব এক বছর, বা রানিং চালাই টালাই কমপ্লিট করে তারপরেও এক বছর ওয়ারেন্টি দিব।
এক বছর,
এবং এগুলা এক টন পড়বে, এতদিন আমরা পঁচিশ তিরিশ সেল করছি, এক টন পড়বে এখন পনেরো হাজার টাকা। তারপর দেড় টন পড়বে পঁচিশ হাজার টাকা, আর দুই টন পড়বে তিরিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
আমাদের কাছে কাস্টমার অনেক সময় ভুল বোঝা, আমাদের কাছে আপনার নতুন ফ্রিজ আছে, ওইগুলোতে কোম্পানির থেকে গ্যারান্টি ওয়ারেন্টি পাবে সারা বাংলাদেশ থেকে।
আচ্ছা,
আর যেগুলো অকশনের ফ্রিজ ওইগুলো আমরা আমাদের থেকে গ্যারান্টি ওয়ারেন্টি দিতে হবে।
আপনারা দিবেন ওগুলো। আচ্ছা ও
হ্যাঁ, আর যেগুলো পুরাতন ওগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই। এগুলো হচ্ছে যারা দোকানের জন্য দোকানদার আছে তাদের জন্য, মানে যারা দোকানে বিক্রি করবে, এগুলো হচ্ছে একদম ইনটেক মাল।
আচ্ছা
এগুলো হচ্ছে কোম্পানি থেকে শুধু বডি পাইছে, বডি আর দরজা।
আচ্ছা,
যারা হোলসেল বা পাইকারি নেবে এগুলা একদম কম দামে দিয়ে দেবো, মাত্র দুই হাজার টাকা করে দিব।
দুই হাজার টাকা করে বডি।
দুই হাজার টাকা দরজা এবং বডি, আর কিছু নাই।
আচ্ছা আচ্ছা,
এগুলো একশো পিস, দেড়শো পিস, দুইশো পিস যা লাগে দিতে পারবো।
এগুলো শুধু পাইকারি দোকানদার।
এগুলো শুধু পাইকারি যারা নেবে তাদের জন্য, মানে দোকানদারের জন্য এক কথাই।
আচ্ছা আচ্ছা
ওই দেখেন ওইখানে দেখা দেন অনেকগুলো বডি পরে আছে, এগুলো দরজা এবং বডি দুইটাই আছে, মানে যার যতগুলো লাগে ততগুলো দেবে, যার এক পিস লাগবে তাকে এক পিসও দেওয়া হবে।
আচ্ছা,
মানে এগুলো ইনটেক বডি, কিন্তু আপনার পিছনে দেখা দেন একদম ইনটেক বডি, একদম ইনটেক বডি। যারা নিবে মানে শুধু বডি, খালি বডি, দরজা এবং বডি সহ মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এই সপ্তাহের ভিতরে যারা নিবে, মানে এই সপ্তাহের ভিতরে যারা নেবে তাদের জন্য পনেরোশো টাকা করে রাখবো, পনেরোশো টাকা করে বডি, শুধু কম্প্রেসারটা লাগায় কাস্টমারের কাছে সেল করবে।
আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা। ও রে, সেই। আচ্ছা,
এটা হচ্ছে ইলেকট্রা ফ্রিজ, এটা রাখবো মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, দশ হাজার টাকা।
তারপর এটা রাখবো দশ হাজার টাকা। এটা হচ্ছে গ্লাসটা ফাটা, এখানে স্টিকার লাগাই দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে দশ হাজার টাকা। এটা এটা রাখবো বিশ হাজার টাকা singer এর।
বিশ হাজার টাকা,
তারপর এটা রাখবো সাত হাজার টাকা অকশনের ফ্রিজ।
সাত হাজার টাকা। এগুলো অপশন সব।
তারপর এটা রাখবো দশ হাজার টাকা।
দশ হাজার টাকা,
এটা নিচের গ্লাসটা ফাটা, উপরেরটা ভালো আছে। ইলেকট্রা ফ্রিজ এটা রাখবো মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, দশ হাজার টাকা,
তারপর এটা রাখবো দশ হাজার টাকা। এটা হচ্ছে পনেরো পনেরো হাজার টাকা, আর এক হাজার টাকা কম।
পনেরো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা, দশ হাজার টাকা, সাত হাজার টাকা, ষোলো হাজার টাকা।
এটা পড়বে আট হাজার টাকা। তারপর এটা রাখবো আট হাজার টাকা। এটা রাখবো দশ হাজার টাকা। এটা রাখবো সাত হাজার টাকা। এটা ষোলো হাজার টাকা। lg ফ্রিজ মানে দুশো বাষট্টি লিটার।
দুশো বাষট্টি লিটার ভীষণ।
হ্যাঁ, ভীষণ দুশো বাষট্টি লিটার। এটা এই জায়গায় একটু দাগ টাগ আছে, কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কোম্পানির থেকে
এটা হ্যাঁ কোম্পানি থেকে। এটা এটা দিব আপনার পঁয়তাল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট, পার্সেন্ট ডিসকাউন্ট।
পঁয়তাল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট,
এটা ডিসকাউন্ট দিয়ে পড়তেছে আপনার ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
এমনি পঁয়ত্রিশ আটত্রিশ সাতত্রিশ হাজার টাকা প্রাইস আছে। তারপরে হচ্ছে এটা হচ্ছে দুশো বাইশ লিটার।
সুন্দর গ্লাস, আয়নার মতো মিরর গ্লাস,
হ্যাঁ হ্যাঁ, এটা মিরর গ্লাস। এগুলো এটা রাখবো মাত্র ছাব্বিশ হাজার টাকা। মার্কেট প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা।
তারপরে আছে থ্রি এক্স সেভেন।
এগুলোর বডিটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন আছে।
হ্যাঁ অনেক সুন্দর, কালারগুলো অনেক জোস কালার। দেখেন ভিতরে দেখা যায় সব আছে,
ওকে, একদম বডি র্যাপিং ট্যাপিং সব রাখা।
সব আছে, ইনটেক গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড টার্ড সব আছে।
আচ্ছা,
এটা রাখবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এটা মার্কেট প্রাইস হচ্ছে আটচল্লিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা,
তারপর দুশো বাইশ লিটার, এটা হচ্ছে চৌত্রিশ হাজার টাকা এমআরপি, আর আমাদের ডিসকাউন্ট প্রাইস পড়তেছে আপনার ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
তারপরে হচ্ছে দেড়শো লিটার, দেখেন গিয়ারটা অনেক সুন্দর,
মোটামুটি ছোটো ফ্রিজ, ছোটো পরিবারের জন্য বেস্ট একটা ফ্রিজ।
বেস্ট। এটা রাখ এটা রাখবো বাইশ হাজার টাকা, দশ বছরের গ্যারান্টি ওয়ারেন্টি সহ থাকবে।
ফুলের টপ সহ বাইশ হাজার টাকা, দশ বছরের গ্যারেন্টি ওয়ারেন্টি,
হ্যাঁ, থ্রি ডি এইট, এটা রাখবো মাত্র সাতত্রিশ হাজার টাকা।
সাঁত্রিশ হাজার টাকা।
মার্কেট প্রাইস হচ্ছে একান্ন হাজার টাকা। ভিতরে দেখা দেন, এখান থেকে লাইট আছে, এখান থেকে টেম্পারেচার কমানো বাড়ানো যাবে।
আচ্ছা আচ্ছা, Screen touch,
Screen touch, five star rating.
এটার এটা সেম না?
সে না, এটা মডেল মডেল ভিন্ন। এটা হচ্ছে থ্রি এক্স সেভেন আর এটা হচ্ছে থ্রি ডি এইট, দেখতেছেন।
আচ্ছা, মডেল দেখতেছেন,
তারপর আছে এটা একশো বিয়াল্লিশ লিটার,
সুন্দর,
এটাও দশ বছর গ্যারান্টি আছে। এটা রাখবো মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা,
তারপরে দুশো বাইশ লিটার, এটা রাখবো ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, কালার অনেক সুন্দর।
সুন্দর একটা ফ্রিজ।
তারপরে ওভেন আছে, এগুলো পাঁচ হাজার টাকা করে রাখবো। এটা হচ্ছে টু পয়েন্ট টু singer এর রাইস কুকার, মাত্র চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
আচ্ছা, চোদ্দোশো টাকা অনলি।
এটা হচ্ছে আপনার জেনারেল বর্ডারলেস এবং ডবল গ্লাস, এটা রাখবো মাত্র চোদ্দো হাজার টাকা।
আচ্ছা, চোদ্দো হাজার টাকা only.
Android smart four K voice control.
ও রে,
তারপরে স্যাম অরিজিনাল samsung,
আচ্ছা,
samsung এটা রাখবো তেরো হাজার পাঁচশো টাকা, স্মার্ট টিভি।
তেরো হাজার পাঁচশো টাকা। ও রে,
এটা মডেল হচ্ছে T double four double zero.
আচ্ছা
তারপর সনি ব্রাভিয়া, এটা একটা সুতো আছে, মাত্র রাখবো চোদ্দো হাজার টাকা, আটচল্লিশ ইঞ্চি Android TV.
আচ্ছা, চোদ্দো হাজার টাকা। ও, এটাও অ্যান্ড্রয়েড।
তারপরে জেনারেলের ডবল গ্লাস, এটা বাড়ি দিলেও কিছু হবে না, ডিসপ্লে নষ্ট হবে না, এটা রাখবো চোদ্দো হাজার টাকা।
আচ্ছা, চোদ্দো হাজার টাকা।
তারপরে singer এটা হচ্ছে চল্লিশ ইঞ্চি আপনার এলইডি স্মার্ট টিভি না, এটা হচ্ছে এলইডি টিভি, মাত্র পনেরো হাজার টাকা।
এলইডি পনেরো হাজার টাকা।
samsung এটা হচ্ছে five five double zero double five double zero model, এটা রাখবো মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
তারপরে হামিম পাকিস্তানি ব্র্যান্ড, এটা তেতাল্লিশ ইঞ্চি, এটা রাখবো মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা, বাইশ হাজার টাকা অনলি।
তারপরে singer singer উনপঞ্চাশ ইঞ্চি ফোর কে টিভি, এটাই জায়গায় দাগ আছে, সুতো আছে, পুরোটা ক্লিয়ার, শুধু জায়গায় সুতো আছে, এটা রাখবো মাত্র পনেরো হাজার টাকা, উনপঞ্চাশ ইঞ্চি।
আচ্ছা, ও রে,
তারপর চল্লিশ ইঞ্চি আপনার স্মার্ট, এটা মডেল হচ্ছে সনি ব্রাভিয়া অরিজিনাল, এটা হচ্ছে W six five two D, এটা রাখবো মাত্র বাইশ হাজার টাকা, আরও দুই হাজার টাকা কম, বিশ হাজার টাকা।
আচ্ছা, বাইশ হাজার টাকা অনলি। বিশ হাজার টাকা।
তারপরে LG ফোর কে টিভি, এটা রাখবো মাত্র পনেরো হাজার টাকা, তেতাল্লিশ ইঞ্চি।
পনেরো হাজার টাকা।
তারপর ওয়ালটনের বত্রিশ ইঞ্চি, এটা রাখবো মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
তারপর Sony Bravia W six five two D, এটা রাখবো মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা অনলি।
জান এটাতে পাঁচ হাজার টাকা কমাই দিছি, পনেরো হাজার টাকায় smart T V, smart internet four K.
পনেরো হাজার টাকা। ও রে, সেই।